আমি এখানে আসার পরে দেখলাম 4-5 জন মানুষ আমরা এখানে ছিলাম সর্বপ্রথম। তখন আসার পরে দেখলাম যে মনে করেন যে কিছু লোক এখানে আহত অবস্থা করাচ্ছে এবং কিছু লোক চারটা লোক এখানে মৃত অবস্থা পড়ে আছে, মানে দলা মশা অবস্থা, ওদের প্রত্যেকটা শরীরে ছিন্ন ভিন্ন এবং ওখানে একটা লোক মানে পড়ে আছে। তখন আমরা এখানে আসার পরে আমরা এই ব্রিকফিল্ডে কাজ করি সাইডে, আলম ব্রিকফিল্ড। আসার পরে যারা আহত তাদেরকে গাড়িতে সিএনজি উঠাই দিছি, ওদেরকে সদর হাসপাতালে নিয়ে নেওয়া হয়েছে। এবং যারা আছে আমরা 999-এ কল দিই, 999-এ কল দেওয়ার পরে তারপরে এখানে হাইওয়ে আসে, হাইওয়ে আসে মনে করেন যে এখন পর্যবেক্ষণ করতেছে আর কি।
আবার অ্যাক্সিডেন্ট হয়েছে, পাঁচজন মারা গেছে, কন্টেনারে ধাক্কা দিছে। জায়গা ওখানে মনে করেন না একজন জায়গাতে আছে, এখন সব হাসপাতালে।
পাঁচজন মারা গেছে আর 5-6 জনকে সদর হাসপাতাল নিয়ে গেছে, আর আশঙ্কাজনক, ওনাদের অবস্থা মারাত্মক।
ওই ওই বড় ডিফেন্ড ডাক্তার এই আর শেষ করলে।
লইলো লইলো, এটা কাপড় দিবে আগে লইলো, কাপড় দিবে আগে লইলো। আমাদের একটু হেল্প করতে পারবে কে ভাই? ধরতে পারবে কে? দুজন লোক আনেন।
ওদের সাথে যে লোকগুলো
ওগুলা কই ভাই? ওগুলো তো সবগুলো সবই হাসপাতাল আছে, খারাপ, সবগুলা খারাপ। হেল্প করতে পারবে কি এরকম? আরেকজনকে? আচ্ছা, ইউসুফ ভাই ধরেন তাহলে।
ধরার সময় আরো দু একজন লোক থাকলে ধরেন, সুবিধা হবে।
হ্যাঁ।
হেরে গেলে ধরো তুই বলে বোকানি কেন? ভাইয়া, ফুটেজ নিচ্ছে, এখানে আবার মারামারি হচ্ছে, মারামারি এখানে।